নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো আমের আচার, কাঁচা আমের আচার। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। এই আমের আচারটা কিন্তু এক বছর পর্যন্ত রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার নেই। এর মধ্যে একটু ভিনেগার দিয়েছি, যার জন্য কিন্তু এই আচারটা নষ্ট হবে না। এই আচারটা আপনারা এক বছরের উপরেও রেখে খেতে পারবেন। আচারটা বানানো খুবই সহজ আর খেতেও খুব ভালো। যারা কখনো আচার বানাতে জানেন না, সেই নতুন রাঁধুনিদের জন্যই এই আচারটা খুব সহজ এবং সুন্দর, খেতেও ভালো। ঝটপট আমার রেসিপিটা দেখে আপনারা আচারটা বানিয়ে ফেলুন আর খান, দেখবেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এই কাঁচা আমের আচার বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করে। তাহলে আর বেশি দেরি না করে আপনারা দেখে নিন যে আমি এই কাঁচা আমের আচারটা কি করে বানালাম। আমের আচার বানানোর জন্য দেখুন আম আমি নিয়ে নিয়েছি, আমগুলোকে আমি ছুলেও নিয়েছি আর ছুলে মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। এখন আমি মাঝখানে যে আটিটা আছে সেই আটিটাকে আমি বাদ দিয়ে দেব। প্রত্যেকটা আম থেকে আটিটা বের করে দেব। আটিটা এখনো শক্ত হয়নি। এরকম আমের আচার খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে প্রত্যেকটা আম থেকেই আমি আটিগুলো বের করে দিচ্ছি। আমি আমগুলো ছুলে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। আপনারা আমগুলো আপনাদের সুবিধা মতো ছুলে নেবেন, বটি দিয়ে বা ছুরি দিয়ে যেভাবে আপনাদের পছন্দ সেইভাবে আমগুলোকে ছুলে নেবেন। তারপর মাঝখান থেকে টুকরো করে এইভাবে যে আটিটা আছে আটিটা ফেলে দেবেন। এটা থাকলে কিন্তু আমের আচারটা তেতো হয়ে যাবে, এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। সবগুলোই আমি পরিষ্কার করে নিয়েছি। আমের আটিগুলো ফেলে এখন চোচাগুলো ফেলে দিয়ে আমি পরিষ্কার করে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, আমি আমগুলোকে কিন্তু পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে টুকরো করে দেব, মাঝখান থেকে এইভাবে কেটে বড় বড় করে টুকরো করে দেবো। এইভাবে দু টুকরো করে দেবো মাঝখান থেকে। দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম করে আমি টুকরো করেছি। এইভাবে আমি প্রত্যেকটা আমি টুকরো করে দেব। একটু বড় বড় করেই টুকরো করব আমি। আপনারা ইচ্ছে করলে একটু ছোট ছোট করেও করতে পারেন। দেখুন তাহলে সবগুলো আমি এভাবে আমি টুকরো করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি আমার পছন্দ মতো করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো পিস পিস করে কেটে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা একটু পরিমাপ বুঝেই দেবেন, আমটা বেশি টক হলে একটু বেশি দেবেন আর কম টক হলে একটু কমই দেবেন। আর দিয়ে দেব একটু হলুদ। হলুদ আর লবণ আমের মধ্যে খুব ভালো করে আমি মেখে নেব। মাখা হয়ে গেছে। এখন আমি আমটাকে একটু রোদে দিয়ে আসব, রোদে একটু শুকিয়ে নেব আমটাকে। বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি গুড়। আমি গুড় দিয়ে আজকে মিষ্টি আচারটা বানাবো। কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই আচারটা আজকে আমি বানাবো। দেখুন, গুড়টা আমি পরিমাপ মতো নিয়ে নিয়েছি। আম যদি বেশি টক হয় তাহলে একটু বেশি গুড় নেবেন, আর যদি টকটা কম হয় তাহলে একটু কম নেবেন। আর এই গুড়ের মধ্যে দিয়ে দিব আমি অল্প করে জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। গুড়টাকে জাস্ট আমি গলিয়ে নেব। গুড়ের মধ্যে যদি কোনো রকম নোংরা থাকে, এই গুড়টা গলিয়ে নিলে পরে কিন্তু নোংরাটা সমস্তই বেরিয়ে যাবে। তাহলে এখন আমি চলে যাচ্ছি উনানের দিকে। উনানটাকে জ্বালিয়ে আমি গুড়টাকে দেখুন বসিয়ে দিয়েছি। গুড়টাকে এখন একটু আমি গলিয়ে নেব। বন্ধুরা দেখুন, গুড়টা কিন্তু পুরোটাই আমার গলে গেছে। এখন আমি গুড়টাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, গুড়টা কিন্তু আমার গলে গেছে। এখন আমি উনানটা অফ করে দেব। এদিকে গুড়টা নামিয়ে আমি কিন্তু উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেই কড়াইয়ের মধ্যে আমি আচারটা বানাবো। কড়াইটা বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব অল্প করে তেল। অবশ্যই কিন্তু সর্ষে তেল দেব। এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব শুকনো লঙ্কা আর দিয়ে দিব অল্প করে পাঁচফোড়ন। যখন মশলাটা হয়ে আসবে তখন আমি আমগুলোকে দিয়ে দেব।
আমগুলোকে দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে, that means একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে গুড়টা যে গলিয়ে রেখেছিলাম সেই গুড়টাকে দিয়ে দেব। গুড়টাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি জাল করে নেব। ভালো করে ফুটাতে থাকলে আমের মধ্যে কিন্তু এই গুড়ের রসটা চলে যাবে আর আমের আচারটা কিন্তু খেতে ভীষণই ভালো হবে। এই আচারের মধ্যে আমি এখন দিয়ে দিব অল্প করে লবণ। দিয়ে দিব অল্প করে লাল লঙ্কার গুঁড়ো। কালারটা তাহলে খুবই ভালো আসবে। এই সময় কিন্তু আমি যখন ফুটতে থাকবে একটু ভাজা মশলা দিয়ে দিব, পুরোটা কিন্তু দেব না, বাদবাকিটা আমি পরে দেব। এই ভাজা মশলাটা এই সময় দিলে আমের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যার জন্য ভাজা মশলাটা এই সময় আমি দিয়ে দেব। আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আঁচটা আমি কমিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমটা কিন্তু একদমই গলে গেছে, কিন্তু খুব নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমগুলো কিন্তু সব গলে যাবে বা ঘেটে যাবে, তাতে আচারটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এইভাবে আলতো হাতে আমি নেড়ে নেড়ে আচারটা বানাবো, তাহলে দেখবেন খেতেও ভালো লাগবে আর দেখতেও খুবই সুন্দর লাগবে। তাহলে আমি আরো একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আচারটা কিন্তু আমার হয়ে এসছে। এই সময় আমি আরেকটু ভাজা মশলা দিয়ে দেব।
একটু ঝোলা ঝোলাই নামাতে হবে, এটা কিন্তু শুকোলে পরে একদমই টেনে যাবে। আর সারা বছর ভালো থাকার জন্য আমি এক মুখ ভিনিগার এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে আচারটা নষ্ট হবে না, এক বছর পর্যন্ত খুব ভালো থাকবে। তাহলে এখন আমি উনুনটাকে অফ করে দিচ্ছি, আর ঠান্ডা হলে পরে নামিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, ফাইনালি আমার আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়েছে। আচারটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি বয়মের মধ্যে ভরে দিচ্ছি। এইভাবে আপনারা বয়মের মধ্যে ঠান্ডা হয়ে গেলে ভরে রাখবেন, এটা কিন্তু এক বছর পর্যন্ত খুবই ভালো থাকবে, কোনো রকম নষ্ট হবে না। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন কাঁচা আমের আচার, আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।